নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আপনারা প্রত্যেকেই অবগত আছেন 25,753 জন 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে। এই মুহূর্তে যোগ্য অযোগ্য নিয়ে প্রশ্ন আসছে এবং ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে বেতন চালু থাকবে। অন্যদিকে পার্শ্ব শিক্ষকদেরও প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, সুন্দরভাবে আজকের এনকে টিভিতে উপস্থাপন করলেন মাননীয় আশরাফুল আমিন মহাশয়। তাহলে কি এর মধ্যে অন্য কিছু ইঙ্গিত করছেন? তাই দিদি এখনও পর্যন্ত এই সমস্ত শিক্ষকদের বেতনের কথা ভাবছেন। অন্যদিকে পার্শ্ব শিক্ষকদের যে দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন সে বিষয়ে সুন্দরভাবে তিনি বললেন। তিনি ঠিক কী বললেন এবং কিসের ইঙ্গিত দিচ্ছেন, মাননীয়া কিসের ভয় পাচ্ছেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে অবশ্যই করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করবেন। আসুন মাননীয় আশরাফুল আমিন মহাশয় ঠিক কী বললেন এনকে টিভির সাক্ষাৎকারে, আসুন আমরা জেনে নিই।
দিনে দাঁড়িয়ে হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টা এখনো বলবৎ আছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট এখনো খারিজ করেনি। ফলে গিয়ে স্যালারির পরিমাণ হিউজ কি সামান্য সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সরকারি অর্থ নির্দিষ্ট নিয়মের মধ্যেই সেটা খরচ হবে, বেতন খাতেও খরচ হবে, অন্য খাতে খরচ হবে, তার একটা সুনির্দিষ্ট আইন এবং নিয়ম থাকবে। বেতনের পরিমাণ কত সেটা কিন্তু বড় কথা নয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যখন হাইকোর্টের রায়টি বহাল আছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়ায় যে কিভাবে এটা সম্ভব হলো। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি অনেকেই বলছেন কমিটেড, তিনি বলেছিলেন বেতনটা চলবে। এই মমতা ব্যানার্জি কিন্তু বিগত দিনে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনার ওই 6 ফেব্রুয়ারি 2019 সাল মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হননি, পার্শ্ব শিক্ষকদের সবাই গিয়ে বলেছিলেন যে এই পার্শ্ব শিক্ষকদের আমরা ধাপে ধাপে স্থায়ী করে দেবো যদি ক্ষমতায় আসি। পাশাপাশি তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2011 সালের 3রা জুন প্রথম ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের ধীরে ধীরে 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করে দেবো, সেটাও কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং পার্শ্ব শিক্ষকদের আজকে কোন অবস্থা, খুব সামান্যতম অনারিয়ামে তাদের জীবন চলে, বিনা চিকিৎসায় সন্তানদের খেতে না দিতে পারার কারণে অনেকে আত্মহত্যা করছে। এইরকম কঠিন পরিস্থিতিতেও কিন্তু মমতা ব্যানার্জির মানবিকতার দিকটা আমরা দেখতে পাই না।
যেটা মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
শুধুমাত্র অযোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য।
আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, নমস্কার, ধন্যবাদ।
এই অযোগ্য শিক্ষকদের বাঁচাচ্ছেন কেন? কারণ এখানে নিজেদের বাঁচানোর ব্যাপার আছে। কারণ এইটা যদি প্রকাশ পায়, অযোগ্য শিক্ষক যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা যদি বলতে শুরু করেন তৃণমূল কংগ্রেসের কোন কোন নেতার কাছে টাকা দিয়েছেন, তাহলে এই মন্ত্রিসভাটাই জেলে যাবে, এই মুখ্যমন্ত্রী সমেত। সেই আশঙ্কা বসেই যোগ্য যারা চাকরি করছেন এবং যোগ্য যারা চাকরি না পেয়ে ধর্ণা দিচ্ছেন, এই সমস্ত যোগ্য ছেলে মেয়েদেরকে বলির পাঁঠা করে শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে ঢাকার জন্য, পুরো মন্ত্রিসভার জেল যাত্রাকে আটকানোর জন্য তিনি এই অযোগ্য ছেলে মেয়েদের পাশে এখনো পর্যন্ত দাঁড়িয়ে বার্তা দিচ্ছেন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যতটাই ন্যায্য তারা ডিসিশন দেখ না কেন, অর্ডার দেখ না কেন, এই দুর্নীতির নায়িকা হিসাবে তিনি দুর্নীতিবাজদেরকে রক্ষা করবেন। যত।